বিমান দুর্ঘটনার কারণে বার্মিংহাম এয়ারপোর্ট বন্ধ রয়েছে। এই ঘটনা ঘটেছে ছয় আগস্ট দুপুর একটা চল্লিশ মিনিটের দিকে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, একটি বিমান যেটি বেলফাস্টের উদ্দেশ্যে দুপুর একটা এগারো মিনিটে ছেড়ে গিয়েছিল, সেটি আবার একটা আটান্ন মিনিটে বার্মিংহাম বিমানবন্দরে ফেরত আসে জরুরি অবতরণ করে। এই সময় কয়েকজন যাত্রী সে বিমানে আহত হয় এবং এর ফলে রানওয়ে বন্ধ করে দেওয়া হয় এবং ওয়েবসাইটও ডাউন হয়ে যায়। এর ফলে যেটি বলা হয়েছে, প্রায় বিশটির মতো ফ্লাইট ডাইভার্ট হয়েছে এবং অনেকগুলো ফ্লাইট ডিলে হচ্ছে। যে বিমানটি এই দুর্ঘটনায় জড়িত সেটি হচ্ছে বিশ B two hundred Super King এয়ারের একটি বিমান, ছোট বিমান, এবং বলা হচ্ছে সেখানে মাত্র কয়েকজন যাত্রী ছিল বা কতজন যাত্রী ছিল সে বিষয়টি এখনও নিশ্চিত করা হয়নি। অ্যাম্বুলেন্স এবং পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যতজন যাত্রী ছিল তাদেরকে চিকিৎসা শেষে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে সর্বশেষ বার্মিংহাম এয়ারপোর্ট তাদের ওয়েবসাইটে জানিয়েছে আজ রাত আটটার আগে রানওয়ে চালু হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং এর ফলে হাজার হাজার যাত্রী বার্মিংহাম বিমানবন্দরে আটকা পড়েছে এবং বলা হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টারও বেশি সময় ডিলে হচ্ছে বিভিন্ন ফ্লাইট এবং অনেকগুলো ফ্লাইট প্রায় ছয় সাত ঘন্টাও ডিলে হচ্ছে। বলা হচ্ছে বিশটি ফ্লাইট সেগুলোকে অন্যান্য ম্যানচেস্টার এয়ারপোর্ট এবং মিডল্যান্ড এয়ারপোর্টে সেখানে ডাইভার্ট করে দেওয়া হয়েছে। এর পাশাপাশি বলা হচ্ছে যেসব বিমান দেরি হচ্ছে সেগুলো পরবর্তীতে আবার ফ্লাইট দেওয়া হবে এবং যাত্রীদেরকে বাসা থেকে বের হওয়ার সময় তাদের ফ্লাইটের সর্বশেষ যে আপডেট সেটি জানার জন্য বলা হচ্ছে। এই ইনসিডেন্টের কারণ এখনও তদন্তাধীন, কী কারণে এটি ঘটেছে সেটি পুরোপুরি জানা জানা না গেলেও যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে যে এখানে কোনো যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল বিমানে এবং সেই কারণেই সেটি আবার ফেরত এসেছে এবং এই কারণেই মূলত এই বিমান বন্দরটি বন্ধ করে রাখা হয়েছে। এবং যে তদন্তকারী সংস্থা তারা এয়ারক্রাফট ইনভেস্টিগেশন যারা তারা তারা বলছে তারা তদন্ত করে দেখছে এবং যে বিমান কোম্পানি তারা যেটি বলছে সেটি হচ্ছে আন্ডার ক্যারেজ কলাপসড হয়েছে, সেজন্যই তারা এটা ল্যান্ডিং করতে বাধ্য হয়েছে। তবে মূল কী ঘটনা এবং কোনো ধরনের এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড আছে কিনা সে বিষয়টি এখনও এয়ার ইনসিডেন্টস ইনভেস্টিগেশন ব্রাঞ্চ তারা এখনও বলছে তারা এখনও সেটি দেখছে। তবে সর্বশেষ বিমানবন্দর কর্তৃপক্ষ যেটি জানিয়েছে সেটি হচ্ছে আজ রাত আটটার পর হয়তোবা বিমানবন্দরটি চালু হতে পারে, তবে সেটি এখনও নিশ্চিত নয়। যাত্রীদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে তাদের ফ্লাইটের শিডিউল জেনে তারপর ঘর থেকে বের হতে। Sarwar Hossain, Top News, London.